হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনার সাথে লং একটা ব্লগ শেয়ার করবো, আর এখন প্রায় আমার ব্লগ দেওয়া হয় না, তো আজকে সকাল সকালে চলে আসলাম ব্লগ দেওয়ার জন্য। এখানে মেঘা আমার দুষ্টামি করছে আর আমি একটু স্কিন কেয়ার করছি প্রায় বছর খানেক পরে। এখনকার মেয়েরা কত শত ঢং করে, কত স্কিন কেয়ার করে, আমার একদম বিরক্ত লাগে। মানে আমার এত অলসতা কাজ করে, আমার এগুলো করতে ইচ্ছা করে না। তাই বললাম যে বছর খানেক পরে আসলাম স্কিন কেয়ার করতে। এই ধানাকা ফেসিয়ালটা অনেক ভাইরাল হয়েছিল, মানে বছর খানেক আগে সম্ভবত, হ্যাঁ এরকমই হবে। আর অ্যালোভেরা জেল, এই দুই দুটি আমার হয়ে যায়। মানে এমন কোনো মেয়ে নাই যে তার যার ঘরে ধানাকা নাই, মানে এটা অনেক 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 ভাইরাল হয়েছিল। তো এখানে আমি ইউজ করতেছিলাম, মেঘা দুষ্টামি করতেছিল, আর আমার একদম তেল ভর্তি মাথা, মাথা ভর্তি তেল, যাই হোক উল্টোভাবে বলেছি। এত হাসি না, দাঁত পড়ে যাবো, মানে অতিরিক্ত হাসা ভালো না। যাই হোক ভুলভাল একটু একটু সবারই হয়। তো এখানে আমার মাখা দেখে মেঘামণিও স্কিন কেয়ার করবে, তাই তাকে একটু ডলে দিলাম। ভাই মানুষ কেমনে পারে এত ঢং করা ক্যামেরার সামনে আসতে, আর আমার একদম পাগল ছাগলের মতো দেখা যাইতেছে। তো চলে গেলাম রান্না করে দেখি কি রান্না হচ্ছে। আর আমি বাসায় বসে বসে খাওয়া দাওয়া করতে করতে একদম কুমড়া পটাশ হয়ে যাচ্ছি। আচ্ছা গরুর গোশ কার কার ফেভারিট? আর এখানে মনে হচ্ছে যে একদম সাজেক আসছি, মানে একদম মেঘের মতো দেখা যাচ্ছে, কিন্তু না, আসলে এগুলো ধোয়া। এরপর এখানে রুটি বানানো হচ্ছে আর রান্না হচ্ছে, বাট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে একদম বৃষ্টি পড়তেছে বাইরে, ঝুম বৃষ্টি, মানে বৃষ্টিতে সবাই খিচুড়ি খায় আর আমরা এখানে রুটি আর গরুর গোশত চলবে আজকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আবহাওয়াটা উপভোগ করলাম, কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে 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 আর কি আর কি প্রকৃতির উপভোগ করা যায়, তার জন্য প্রকৃতির মাঝে যেতে হয়। তো একটু পর একটু পর মেঘা এসে বললো যে সে কেক খাবে। তো চলে গেলাম কেক বানানোর জন্য। আর এখানে কেক বানানোর জন্য প্রথমে নিলাম ডিম, তেল, চিনি, লবণ, মানে সব একসাথে দিয়ে একদম মিক্স করতেছি। তারপর দিয়ে দিলাম আটা, আটাটা চেলে দিয়েছি। এরপর সব কিছু দিয়ে একদম আমাদের বাসায় ওটাও নাই দেখে ব্লেন্ডার করে নিয়ে এসেছি, মিক্সার মেশিনটা ওটা নাই, তো তারপরও সুন্দর হয়েছে ব্লেন্ডার করাতে, একদম ক্লিন হয়েছে। এটা আজকে বানানো হবে চকলেট কেক। চকলেট কেক কারা কারা পছন্দ করো? আমার কাছে বেশ দারুণ লাগে ভ্যানিলা থেকে। আর হোমমেড কেক তো একটু অন্যরকম হবেই, মানে একটু তো দোকানের মতো এটা আশা করা ব্যর্থতা। বাইরে বৃষ্টি পড়ছে এখনো, মানে বৃষ্টির মধ্যে মানুষ কত কি খায়, আর আমাদের মনে হলো এখন কেক খেতে। আসলে আমার না, এটা মেঘার ইচ্ছে। আর একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে কেকটা। মেঘা কি কত খুশি। আমি আসলে অত বড় কেক বানাতে পারি না, মেঘার আবদারি বানানো হয়েছে, মানে অত ভালো হয়নি এটা মোটেও, মানে এত ভালো হয়নি আবার অত খারাপও হয় নাই। তো কেকটাকে এখন কাটিং করবো, কাটিং করে মেঘার সামনে ধরলাম। মেঘা মহা খুশি, কিন্তু সে মোটেও খায়নি, অল্প খাইছে। যার জন্য বানানো হয়েছে সেই কিন্তু বেশি খায় না, আর বাকিরা খেয়েছিল। টেস্ট বলতে গেলে অতটা ভালো হয় না, অতটা খারাপ হয় না। যাই হোক ফার্স্ট টাইম বানাইছি আমি, কোনো ফ্লেভার ইউজ করিনি, ডিমের একটা কীরকম গন্ধ আসতেছে। যাই হোক ফার্স্ট টাইম, নেক্সট টাইম আরো বেশি ভালো হবে।
একটা কিছু বানানোর পর যখন ভালো হয় না, তারপরেও প্রশংসা পায় যে ভালো হয়েছে, তখন আসলেই ব্যাপারটা ভালো লাগে অনেক।
আজকে ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.